হ্যালো গাইস, হাটে থেকে মুরগি কেনার পরে এক সপ্তাহ পরে মুরগি ডিম পেরেছে। সবাইকে আমাদের মুরগির ডিম দেখাই, সবাই দেখুন, দুইটা ডিম পেরেছে। মুরগিকে কি কি বেশি খাওয়ালে মুরগির ডিম পারবে বেশি? এক নাগারি মুরগি, দেশি মুরগি এক নাগারি ডিম পারবে 15-16টা। কি কি খাওয়া দিলে? সবাই দেখুন, আমাদের এখানে মিশানো খাওয়ান আছে। এখানে আমাদের ভুট্টা আছে, গম আছে, তারপরে কলই আছে, সব কিছু মিশানো খাবার আছে। এটি খাওয়ালে মুরগির ডিমের প্রোডাকশন ভালো হয়। এটা আমাদের দুপুরের খাবার, দুপুরের খাবার। এই জায়গায় আমাদের মুরগি আছে, যেটি আমরা আগের ভিডিওতে দেখাইছি, সেই মুরগিগুলো ডিম অবশেষে পারেছে। আর মুরগিকে কি কি খাওয়াইলে মুরগির রোগ বালাই ভালো থাকে, সেটা হচ্ছে লাইসোভিট পাউডার আছে। লাইসোভিট খাওয়ালে, পানির সাথে গুলায় লাইসোভিট খাওয়ালে মুরগি সুস্থ থাকে। আর মুরগির সপ্তাহে 2 দিন আদা, রসুন ও কালাজিরা বেটে পানির সাথে মিক্সচার করে দিলে মুরগির রোগবালাই ভালো থাকে। সপ্তাহে 2 দিন দেওয়া লাগে। এটা দিলে মুরগি সবার ভালো থাকবে। আজকের মতো বন্ধুরা এইটুকু, এতখানি ভিডিও। সামনে আবার নতুন কোনো ভিডিও পাবা। আল্লাহ হাফেজ।